দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা চলে এসেছি চাঁদপুরের ফিশারি ঘাটে। আপনাদেরকে আজকে দেখাবো পদ্মা মেঘনার মোহনার একেবারে তরতাজা ইলিশ এই চাঁদপুরের এই যে ফিশারিজ ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন, সারি সারি রূপালি ইলিশ চাঙারিতে ভরে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় বড়, বড় ছোট মাঝারি বিভিন্ন রকমের ইলিশ মাছ, এই যে তাজা ইলিশ। এই যে আপনাদেরকে যারা ইলিশ মাছ কিনতে চান, তাজা ইলিশ একেবারে পিওর, তারা এই চাঁদপুর ফিশারিজ ঘাটে চলে আসবেন। একেবারে তাজা তরতাজা ইলিশ মাছ খেতে পারবেন। সেটাই আজকে আপনাদেরকে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে এখানের এই মৎস্য বাজারটি, মৎস্য অবতরণ কেন্দ্রটি দেখাবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আসলে ইলিশগুলো খুবই তাজা ছিল। এছাড়াও এখানে রয়েছে নদীর তাজা পাঙ্গাস মাছ। এই যে বড় বড় বিগ সাইজের ইলিশ মাছ, একেবারে 2 কেজির উপরেরও ইলিশ মাছ এখানে আমি দেখতে পেরেছি। এই যে দর্শক, এই যে এখানে রয়েছে একেবারে তরতাজা চিংড়ি মাছও পাবেন। এছাড়াও বিভিন্ন প্রজাতির মাছ। এই যে ইলিশ মাছ, এই যে খুব বিগ সাইজের ইলিশ, একেবারে এই ইলিশটা একেবারে 2 কেজির উপরে, আমি ওয়েট করে দেখিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আড়তদাররা বসে রয়েছেন ইলিশ মাছ নিয়ে। যে আরও বাজারটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো দর্শক। এই যে বড় বড় পাঙ্গাস মাছ, বোয়াল মাছ এবং রিডা মাছও রয়েছে এখানে। এই যে আরও এক ভাই বসে রয়েছে পাইকারি রেটে ইলিশ বিক্রির জন্য। এই যে এখানে ক্রেতা ভাইরা দাম হাঁকাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একেবারে তাজা বিগ সাইজের ইলিশ। শুধু ইলিশ আর ইলিশ, কিন্তু আসলে দামটা একেবারে বড় সাইজের ইলিশগুলো 2000 টাকার, 3000 টাকার উপরে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। এই যে এখানে আবার কিছু এক ভাই দেখতে পাচ্ছি যে ইলিশ মাছের ডাক উঠিয়েছে।
36, 36, 36, এ টেলো না, এ আছে, 36, 36, 36, 36, 36 1, 36, 36 2, এটি বলেন, 36, 36, 36, 36, 36, 36, এ টেলো না।